আপনার পছন্দের যে কোনো তারকার সাথে আপনি চাইলে খুব সহজেই সেলফি তুলতে পারবেন। যেমন আপনার পছন্দের খেলোয়াড়ের সাথে সেলফি তুলতে পারবেন, আপনি চাইলে মেসির সাথেও সেলফি তুলতে পারবেন এবং নেইমারের সাথেও সেলফি তুলতে পারবেন। আপনার পছন্দের যে কোনো খেলোয়াড়ের সাথে আপনি এরকমভাবে সেলফি উঠাইতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন এখনই দেখে নেন। আপনার পছন্দের যে কোনো ব্যক্তির সাথে সেলফি তোলার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে দিলাম। সার্চ বারে এখানে লিখবেন চ্যাট জিপিটি। এই যেভাবে লিখবেন দেখে নেন, চ্যাট জিপিটি লেখার পরে সার্চ দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন ওপেন এআই। তারপরে যে নিচের দিকে দেখেন openai.com, open AI, এখানে একটি ক্লিক করবেন। ট্রাই চ্যাট জিপিটি, এখানে একটি ক্লিক করবেন। তারপরে আপনি এরকম দেখতে পারবেন। এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন দেখাবে, কন্টিনিউ উইথ গুগল, এখানে একটি ক্লিক করবেন। আপনার ফোনে যে জিমেল আইডিগুলো আছে সেই জিমেল আইডিগুলো এখানে দেখাবে। যে কোনো একটা জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ, এটা কন্টিনিউ করে দেবেন। এখানে আপনার নাম দিয়ে দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। নাম এবং জন্ম তারিখ দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। তারপর এখান থেকে ওকে করে দেবেন। এই যে নিচের দিকে এখানে লেখা দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, প্লাস আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যাড ফটোস, এই যে অ্যাড ফটোস, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর কোনো ধরনের অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। এখন আপনার ফোনের গ্যালারি অপশন ওপেন হয়ে যাবে। আপনি যে ব্যক্তির সাথে সেলফি তুলতে চাচ্ছেন তার একটা ছবি দিয়ে দিতে হবে এবং আপনার একটা ছবি দিয়ে দিতে হবে। আমি এখান থেকে ছবিটা দিয়ে দিচ্ছি। যেমন আমি মেসির সাথে সেলফি তুলবো, তার জন্য এখান থেকে আমি মেসির এই ছবিটা সিলেক্ট করে দিলাম এবং আমার এই ছবিটা সিলেক্ট করে দিলাম। আপনার পছন্দের ব্যক্তির একটা ছবি দিয়ে দিবেন এবং আপনার একটা ছবি দিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আসছে ডিসক্রাইব অ্যান ইমেজ, মানে আপনি যেভাবে ছবিটা করতে চাচ্ছেন সেই কথাটা এখানে লিখে দিতে হবে। সেটা আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন এবং বেঙ্গলিশেও লিখতে পারেন। আমি যেভাবে ছবিটা চাচ্ছি সেইভাবে আমি এখানে লিখে দিছি। আমি মেসির সাথে সেলফি তুলতেছি, পিছনে খেলার মাঠ এবং অনেক দর্শক আছে, এমন একটা ছবি বানিয়ে দাও। আপনি যেভাবে ছবিটা চাচ্ছেন সেইভাবে এখানে লিখে দিবেন। আপনি এইভাবেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন বা বাংলাতেও লিখতে পারেন। যেভাবেই লেখেন আপনি হয়ে যাবে। লেখা হয়ে গেলে এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে এখানে একটি ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে দেখেন কাজ শুরু হয়ে গেছে। এখানে আপনার মোবাইলের উপর এবং নেটওয়ার্কের উপর নির্ভর করবে যে এই ছবিটা জেনারেট হইতে, মানে এই ছবিটা তৈরি হইতে কতক্ষণ সময় লাগবে। আপনার নেটওয়ার্ক যদি অনেক ভালো হয় কম সময় লাগবে এবং আপনার মোবাইলে র্যাম রম যদি বেশি হয়, স্পিড যদি বেশি হয় তাহলে কম সময় লাগবে। এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখেন এটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। অনেক ক্ষেত্রে 3-4 মিনিট বা 5-7 মিনিটও সময় লাগে, একটু অপেক্ষা করবেন। এই যে নিচের দিকে দেখেন ছবিটা কিন্তু এখানে তৈরি করে দিছে। এখন এই ছবিটা এই যে নিচের দিকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এটা আপনি ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে কিন্তু ভাইরাল হয়ে যেতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।